একতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে আজকের এই বাড়িটা। বাড়িটার ছাদ 672 স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে তিনটা বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট, একটি ডাইনিং, একটি সিঁড়ি রুম। ব্রিক ফাউন্ডেশন দিয়ে তৈরি করা আজকের এই বাড়িটার লিন্টন পর্যন্ত কত টাকা খরচ, কিভাবে ব্রিক ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটা নির্মাণ করা হচ্ছে, টোটাল বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, টোটালভাবে বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখে নিন। পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম এবং মিডিল পয়েন্ট রয়েছে ডাইনিং, ডাইনিং থেকে উঠানো হবে কিচেন এবং এই যে জায়গাটা দেখছেন এটা সিঁড়ি রুম। দর্শক, ভিটা পর্যন্ত 10 ইঞ্চির গাঁথনি এবং 15 ইঞ্চির পিলার, 5 ইঞ্চি ব্রিকল দিয়ে তৈরি করা আজকের এই বাড়িটার টোটাল লিন্টন পর্যন্ত কাজের জন্য খরচ যাবে প্রায় 5 লক্ষ টাকা। দর্শক, এটা হলো বাড়িটার প্রবেশপথ। টোটাল এই বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে হয়তো 8 লক্ষ টাকা, হয়তো কিছু কম বেশি হতে পারে। দর্শক, টোটাল অল্প বাজেটে বাড়ি নির্মাণ করতে চাইলে এভাবে ব্রিক ফাউন্ডেশন করে গ্রামের ভিতর অল্প জায়গাতে একতলা বাড়ি করতে পারেন। দর্শক, এই যে জায়গাটা দেখছেন এখানে সিঁড়ি করা হবে এবং 10 ইঞ্চি গাঁথনির উপর দেওয়া হয়েছে ডিপিসি। সুন্দরভাবে দেখে নিন, পোতার নিচেই যে গাঁথনিগুলো করা হয়েছে সবটাই 10 ইঞ্চি এবং এই ফাউন্ডেশনের মাটি কাটা হয়েছে 25 ইঞ্চি চওড়া, 25 ইঞ্চি গভীরতা, 20 ইঞ্চির সিসি ঢালাই থেকে শুরু করে দুইটা 20 ইঞ্চি এবং দুইটা 15 ইঞ্চি, বাদবাকি পোতা পর্যন্ত 10 ইঞ্চির গাঁথনি। ফাউন্ডেশন এভাবে করলে কখনোই ব্রিকলের দেওয়াল ফাটে না। এবং রড দেওয়া হয়েছে সিসি ঢালাইয়ে 12 মিলি। দর্শক, পিলারগুলো দেওয়া হচ্ছে 15 ইঞ্চি বাই 10 ইঞ্চি। যত সুন্দর শক্তপোক্ত মজবুতভাবে ফাউন্ডেশন করবেন ততই আপনার বিল্ডিংটা চিরস্থায়ী হবে। দর্শক, এই বাড়ির টোটাল কাজগুলো আপনারা দেখতে পারেন। খুবই কম জায়গাতে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বিল্ডিংয়ের দৈর্ঘ্য 28 ফিট, প্রস্থ 24 ফিট। তো আমরা এই বাড়ির টোটাল 7 ফিট বিমের উপর থেকে, মতলব 10 ইঞ্চি গাঁথনির উপর থেকে গাঁথনি করে লিন্টন দিয়ে বাড়িটার ছাদ দেব। বাড়িটার টোটাল কাজের জন্য মিস্ত্রি খরচ 1,30,000 টাকা কন্টাকে নেওয়া এবং এই বাড়িটার টোটাল যতটুকু গাঁথনি করা হয়েছে লিন্টন পর্যন্ত তার জন্য ইটের প্রয়োজন পড়বে মোট 14,000। দর্শক, 14,000 ইট দিয়ে লিন্টন পর্যন্ত টোটাল কাজগুলো করা হবে এবং বাড়িটার আরও 3 গাড়ি ইটের প্রয়োজন হবে। তবে একতলা বাড়ি করলে এভাবেও আপনারা করতে পারেন। দর্শক, এটা শর্ট কলম ফাউন্ডেশন। এই শর্ট কলমের মাধ্যমে একতলা ভবন করলে অল ফাটে না। তো বাজেট কম থাকলে।